সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখেন ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেল, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সবসময় পাশে থাকবেন। আজ রোজ শনিবার ২৩শে নভেম্বর ২০২৪। আজকে আপনাদেরকে জানাবো টঙ্গী বউবাজারের এই সবজির দাম দর, এবং আমি নিজেও জানবো, আপনাদেরকে জানাবো। এই পেঁয়াজ কত করে পাতা?
মাত্র 50 টাকা কেজি।
50 টাকা কেজি, তো কমে গেছে অনেক। এই পেঁয়াজ পাতা 50 টাকা কেজি, 80 টাকা ছিল, কমতে কমতে 50-এ আসছে। মূলা কত করে?
মূলা 30 টাকা।
মূলা 30 টাকা কেজি। মূলা 30 টাকা চলে আসছে।
20 টাকা দিয়েছি গেলা।
খালি কম দাম, ওই দাম কম, বিচ্ছু আছে মাথা কেজি 50, মূলা 30 টাকা কেজি, মূলা 30।
দাম কম। এই আলু দিয়ে শুরু করি, নতুন আলু।
ওই নতুন আলু, ওই নতুন আলু, নতুন আলু, ডায়মন্ড আলু, ডায়মন্ড নতুন না, মাত্র 100 টাকা কেজি, 120-এর মাল 100,
এটা কি আলু? কত করে দিছেন? 120-এর মালে 100, ডায়মন্ড আলু 100 টাকা কেজি।
120-এর মাল 100, নতুন আলু, নতুন আলু, নতুন আলু, নতুন আলু, নতুন আলু, এটা নতুন সিম আধা কেজি 50।
দেশি সিম কত করে?
নরসিংদীর বিচুয়ালা সিম, নরসিংদীর বিচুয়ালা সিম খালি আধা কেজি 50।
নরসিংদীর বিচিয়ালা সিম।
বিচুয়ালা সিম, টমেটো মাথা কেজি 30, টমেটো মাথা কেজি 30, টমেটো মাথা কেজি 30।
টমেটো আধা কেজি 30,
হইলো হইলো, মূলা 30 টাকা কেজি, মূলা 30 টাকা কেজি।
হয় মূলা 30, হয়
মূলা 30। বেগুন
পটল 40 টাকা, 40।
ওটা 40 টাকা। আর এই যে দেশি টমেটো না, এটা 120 টাকা কেজি দেশি টমেটোটা, অরিজিনাল, এটা অরিজিনাল দেশিটা।
দেশি টমেটো 120 টাকা কেজি, দেশি রে, অরিজিনাল দেশি।
আর এই যে বেগুন, বেগুন 40 টাকা কেজি,
বেগুন 40 টাকা কেজি।
শিক্ষিত মরিচ ডাবল এম পাস, খ্যাতের দাম একবারে খালি 80 টাকা কেজি, ডাইরেক্ট ডাইরেক্ট শিক্ষিত বগুড়ার মরিচ,
80 টাকা কেজি ডাইরেক্ট। ঝাল 80 টাকা কেজি। কোন বগুড়ার মরিচ,
বগুড়া, বগুড়া
বগুড়া অঞ্চলের মরিচ,
শিক্ষিত মরিচ ডাবল এম পাস, হুদা 80 টাকা কেজি, খালি এক পা করে 20, 1 কেজি 80।
শিক্ষিত মরিচ ডাবল এম পাস, ওটা 80 টাকা কেজি। আর বেগুন কত করে দিচ্ছেন?
বেগুন 20 টাকা কেজি আর 40 টাকা কেজি।
কি কন, 20 টাকা কেজি বেগুন? হ্যাঁ, 20 টাকা কেজি বেগুন,
হ্যাঁ, 20 আর 40, দাম কমে গেছে। খালি শিক্ষিত বেগুন 20 টাকা কেজি লন।
শিক্ষিত বেগুন। ভিআইপি বেগুন কত করে?
খালি 40 টাকা ভিআইপি বেগুন, 60 টাকার বেগুন খালি 40, 60-এর বেগুন 40, ভিআইপি বেগুন,
ভিআইপি বেগুন 40 টাকা, 60 টাকার বেগুন 40 ভিআইপি।
ভিআইপি বেগুন 40।
কোন এলাকার এটা?
হ্যাঁ,
ভিআইপি কোন এলাকার?
এটা নরসিংদীর বেগুন, নরসিংদীর বেগুন।
নরসিংদীর বেগুন না? আচ্ছা ঠিক আছে।
আজকে রাজা বাদশার খাওয়া নাই, আগে রাজা বাদশারা খাইতো,
কই এই পাতাকপি কি অবস্থা?
মরিচ এক পা 20 টাকা, মরিচ এক পা 20 টাকা, মরিচ এক পা 20 টাকা, মরিচ এক পা 20 টাকা,
এখন আগে খাইতো এটা রাজা বাদশারা।
কত করে দিচ্ছেন পিস?
মরিচ এক পা 20 টাকা, মরিচ এক
পিস খালি
ভাই
পা 20 টাকা, মরিচ এক
40 টাকা,
60-এর বেগুন 40,
40 টাকা না?
পা 20 টাকা,
বিশাল বড়, 40
ওই 60-এর বেগুন 40,
বিশাল 2 কেজি, একটা 3
টাকা। হ হ হ,
ওই 60-এর বেগুন 40, ওই 60-এর
কেজি আছে, আর একটা আছে
এই
বেগুন
4.5 কেজি। এটা
জন্যই তো বউবাজার সেরা, বউবাজার নাম্বার 1।
40,
এই বউবাজারের কথা একদিন মানুষ স্মরণে রাখবো যখন থাকবে না। এই পেঁপে কত করে?
খালি 40 টাকা কেজি।
দেশিটা?
হ্যাঁ দেশি, অরিজিনাল
দেশিটা অরিজিনাল 40 টাকা কেজি অরিজিনাল।
ওই 60-এর বেগুন 40, ওই 60-এর বেগুন 40,
আর মিষ্টি কুমড়া
মিষ্টি কুমড়া 40 টাকা কেজি,
ওই 60-এর বেগুন 40।
40 টাকা কেজি মিষ্টি কুমড়া।
আর দেশি আমরা 20 টাকা কেজি।
দেশি আমরা 20 টাকা কেজি।
কপি কত করে দিচ্ছেন?
এটি 50, এটি 60।
বিশাল বড় কপি 50 টাকা পিস, পার পিস 50 টাকা। আর এটা হচ্ছে বড় যেটা, এটা হচ্ছে 60 টাকা। আর মূলা কত করে দিচ্ছেন?
মূলা 40।
মূলা 40 টাকা কেজি, বড় বড় সাইজের মূলা 40। আর এই ঝাল মরিচ 80 টাকা কেজি।
এক পা 20 টাকা, 80 টাকা কেজি।
দেখেন কত সুন্দর মরিচ, 80 টাকা কেজি। আর এটা কি দেশি টমেটো দেখতেছি, দেশি টমেটো কত করে?
140।
40 টাকা। একটা দেন দিই হাতে দেখি, আমার দর্শকদের একটু দেখাই। এই যে 40 টাকা কেজি, 140 টাকা কেজি, সরি 140 টাকা কেজি অরিজিনাল দেশি টমেটো।
140।
ধন্যবাদ আপনাকে।
বউ কাছে থাকতে পারে না, করোনা কেন না বলি।
এই কি সে কি এই নতুন সিম কি অবস্থা? এটা কি সিম?
নতুন সিম, বাংলাদেশের নতুন সিম আছে, গ্রাম বাংলা থেকে এসেছে। সিমের দাম কম, এটা মাত্র এক পা করে 50 টাকা।
এক পা 50 টাকা।
হ্যাঁ, নতুন এসেছে, এটার জন্য দাম কম।
আর নাম কি?
এটা দেশি সিম,
ও, এক পা 50 টাকা হলে তো 200 টাকা কেজি।
200 টাকা কেজি। এটা অরিজিনাল দেশিটা।
এটা অরিজিনাল দেশিটা না? আজ
মূলা মাত্র 30 টাকা কেজি। পেঁয়াজের পাতা আছে, পেঁয়াজের দাম কমে গেছে, মাত্র 50 টাকা কেজি, এক কেজি করে 50 টাকা পেঁয়াজ।
জাস আলু
মরিচ এক পা 30 টাকা, দেশি মরিচ, অরিজিনাল দেশি মরিচ, হাইব্রিডটা না, দেশি মরিচ।
এক পা 30 টাকা, দেশিটা অরিজিনালটা। আর
ভেন্ডি এক কেজি করে 60 টাকা, ভেন্ডি এক কেজি করে 60 টাকা।
ভেন্ডি এক কেজি করে 60 টাকা। ওকে, সম্মানিত ভিউয়ার্স, যারা সবসময় আমাকে দেখেন এবং আমাকে ফলো করেন, সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো বাজারে।